ছাত্র শিবিরের যে আপনার মতাদর্শ আমার উপর ভর করেছে কিনা, এরকম ভয় অনেকের আছে। এই কথাটা আবার একটু ভুলভাবে বললেন যে শিবিরের প্যানেল থেকে। মূলত আমরা একটা জোট করেছি, জোটের নাম কি? ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। শুরু থেকে বলি, আমার যে বেড়ে ওঠা আমার রাঙামাটি শহরে এবং আমার এখানে ঢাকায় কলেজে পড়াশুনো। আমার মনে হয় আমি ছোটবেলা থেকে যথেষ্ট প্রতিবাদী। সেই জায়গা থেকে আমার ফ্যামিলি থেকে শুরু করে আমার যারা শুভাকাঙ্ক্ষী সকলে আমাকে নিয়ে যথেষ্ট চিন্তিত থাকেন। সব জায়গায় আমি প্রতিবাদ করে বেড়াতাম, এরকমভাবে আমার বেড়ে ওঠা। এবং আমি সবসময় অন্যায় অবিচার সব কিছুর বিরুদ্ধে, যেগুলো আপনার খারাপ, সব কিছুর বিরুদ্ধে আমি প্রতিবাদী ছিলাম। ইভেন যখন আমি প্রথম বর্ষে আসি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তখন থেকে আমি নিরাপদ ক্যাম্পাস আন্দোলন এবং যত ধরনের যা কিছু আছে নারীর অধিকার, আমাদের আদিবাসীদের অধিকার থেকে শুরু করে সব কিছু নিয়ে আমি সরব ছিলাম। এবং সেই জায়গা থেকে আমার মনে হয়েছে এই ডাকসুতে আসলে, ডাকসু যেহেতু একটা একটা ভোকাল, এখানে এসে আমার কথার একটা দাম থাকবে, আমার একটা লিগ্যাল একটা ভয়েস থাকবে, আমি এখানে এসে আমি কাজ করতে পারবো। সেই জায়গা থেকে আমার মনে হলো যে আমার এখানে ডাকসু নির্বাচনে অংশ নেওয়া দরকার। প্রথমত আমার এখানে ডাকসু কিন্তু অনেক আগে থেকে হওয়ার কথা চলছিল। সেই জায়গা থেকে আমার দীর্ঘদিন ধরে অনেক অনেক ছাত্র সংগঠন বা আপনার বিভিন্ন প্যানেল তারা আমার সাথে যোগাযোগ করেছে এবং তারা আমাকে এরকমভাবে একটা প্রতিশ্রুতি দিয়েছে যে আমাদের মতের সাথে আপনার নাও মিলতে পারে, কিন্তু আপনি আমাদের সাথে আসেন, জোট করেন, আমরা একই সাথে লড়াই করি এবং আমরা দিন শেষে শিক্ষার্থীদের অধিকারের জন্য কাজ করব। তো এরকম টাইপের আমাকে ইনসিউরিটি আমাকে সিউরিটি দেওয়া হয়েছিল, ইনশিওর করা হয়েছিল। তো সেই জায়গা থেকে মূলত তারা যে আমাকে কথাগুলো বলেছে, তো আমি সেই কাজটা করেছি। আমি জাস্ট একটা নির্বাচনে একটা জোট করেছি এবং এই জোটটা লং লাস্টিং হবে না। এই জোটটা আপনার শেষ হয়ে যাচ্ছে নয় সেপ্টেম্বর। কারণ একটা সরকার বা একটা বিরোধী দল যেরকম হয় আপনার পার্লামেন্টে, সেই সরকারি জোট বা বিরোধী জোট সেগুলো সেগুলো কিন্তু আপনার পাঁচ বছর রান করে। কিন্তু আমাদের যেটা হবে, আমরা তো আসলে পুরো আমাদের প্যানেল মিলে, আমাদের জোট মিলে তো আমরা সবাই তো জিততে পারবো না, বাস্তবতা তো সেটাই বলে, তাই না? তো কেউ এখানে আপনার স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য থেকে আসবে, বা কেউ আপনার বাগছাসের যে আপনার যে তাদের যে জোট সেখান থেকে আসতে পারে, কেউ ছাত্রদলের জোট থেকে আসতে পারে, কেউ আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে আসতে পারে, অনেকেই। তো এখানে সবার একটা মিলবন্ধন হবে। তো এখানে ব্যক্তি মানুষগুলো কিন্তু একত্র হয়ে আপনার সংসদটা গঠন করবে। তো সেখানে সবাই কিন্তু বিভিন্ন মতাদর্শের মানুষ এখানে একত্র হবে। তো আমাদের শুধুমাত্র নির্বাচনী জোটটা হচ্ছে শুধুমাত্র আমরা যাতে একসাথে মুভ করতে পারি, একসাথে আমরা এখানে নির্বাচনে এখানে একে অপরকে সহযোগিতা করতে পারি, সেখান থেকে মূলত আমাদের এই জোটটা, এটা লং লাস্টিং না। তো সেই জায়গা থেকে অনেকে আমার সাথে আমাকে ক্রিটিক করছে যে আমি একদম এই জোটে জয়েন করা মানে আমি শিবিরে জয়েন করেছি, এরকম কথাও আসছে। আপনার হয়তোবা কোয়েশ্চেন সেটা আমি উত্তরটা দিয়ে দিচ্ছি।
বিষয়টা হচ্ছে জোটে অংশ নেওয়া আর আপনার শিবিরের সাথে দলের সাথে অংশ নেওয়া, এই দুটোর অনেক বিরাট একটা পার্থক্য আছে। আপনি দেখবেন যে ভারতে ইন্ডিয়া জোট, আপনার তৃণমূল কংগ্রেসের সাথে আপনার কংগ্রেস জোট করছে, কিন্তু আপনার রাজ্যে তারা কিন্তু আবার বিরোধী দল, তাই না? কিন্তু আপনার আপনার সেন্ট্রালে কিন্তু তারা আবার একসাথে লড়ছে। বুঝতে পারছেন বিষয়টা? এখানে আদর্শটা আমার আদর্শ আমার যেই জায়গায় ছিল, আমার আদর্শ আমার এখন আমার স্ট্যান্ড আমি ঠিক আছি, শুধুমাত্র নির্বাচনের জন্য আমি জোট করেছি। এবং আপনি বলতে পারেন যে ছাত্র শিবিরের সাথে কেন? সহজ কথা এই জায়গায় যে আমার এখানে যেটার সম্ভাবনা বেশি তা আমি এখানে এসেছি। এই কথাটা ঘুরে পিছিয়ে বলার কিছু নাই। আমার এখানে যেটা সম্ভাবনা বেশি এবং আমার মনে হয় যে এখানে যে আমি তাদের সাথে কথা বলেছি যে এই জায়গায় আমি আমার প্রপার ফ্রিডম অফ স্পিচ আমি এটা ইনশিওর করেন, যদি করতে পারেন আমি তাহলে আপনাদের সাথে যাব। আমি আগে যে সকল বিষয় নিয়ে আমি সরব ছিলাম, আমি সেই সকল বিষয় নিয়ে আমি সরব থাকবো। আপনাদের যদি স্ট্যান্ড যা কিছু থাকুক না কেন, আমি সেগুলোর বিরুদ্ধে কথা বলবো। আমি আগেও বলে এসেছি এবং আজকেও বলবো, কালকেও বলবো, পরশু বলে যাব। এই কথাটা আবার একটু ভুলভাবে বললেন যে শিবিরের প্যানেল থেকে। মূলত আমরা একটা জোট করেছি, জোটের নাম কি? ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। শিবিরের প্যানেল বলতে কি এখানে শুধুমাত্র আপনার শিবিরের মতাদর্শে বা তাদের কর্মী লোকজন থাকবে, সেটা হচ্ছে তাদের দলীয় প্যানেল। হ্যাঁ, কিন্তু আমরা জোট করেছি, জোট অর্থ কি? এখানে বিভিন্ন ডাইভার্সিটি থাকবে, এখানে বিভিন্ন মতাদর্শের মানুষ, বিভিন্ন আপনার ধর্মের মানুষ, বিভিন্ন সংস্কৃতির মানুষ এখানে একত্র হবে, তাই না? তো সেই জায়গা থেকে আপনার জোট জিনিসটা অনেকেই বুঝতে পারছে না, এটা খুব স্বাভাবিক। শিবির নিয়ে আপনার অনেক অনেক সমালোচনা আছে, অনেক অনেক ভয় আছে মানুষের মধ্যে, এটাকে আমার মানে মেনে নিতে হবে। তারা সমালোচনাগুলো করছে, সেগুলো আমি welcome করছি, কিন্তু সেগুলোর জবাব আমি মুখে দিচ্ছি না। আমি সেগুলো আমার কথায়, আমার কাজে ইন ফিউচার প্রমাণিত হবে। আমি আমার স্ট্যান্ড থেকে নড়েছি কিনা সেটা প্রমাণিত হবে। এবং আমার পরিবার এটাকে নিশ্চয় welcome করবে না, খুব স্বাভাবিক। এবং আমাকে একটা প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে, এটা আমি জানি। কিন্তু শিক্ষার্থীদের, শিক্ষার্থী বলতে কি তারা তো পর কেউ না, আমি নিজেও শিক্ষার্থী। আমাদের অধিকারের জন্য আমি লড়াই করব এবং সেই লড়াই করার জন্য আমি একটা জোটে গেছি। জোট জিনিসটা আসলে কি, আমি মিউচুয়াল কয়েকটা জিনিস নিয়ে একত্র হয়েছে বা একমত হয়েছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় এখানে আমার বিরূপ কোনো প্রভাব পড়বে না। আবার আপনারা বলতে পারেন যে ছাত্র শিবিরের মতাদর্শের কোনো কিছু আমার এখানে প্রভাব পড়বে কিনা, এই কথাটা বলতে পারেন। হ্যাঁ, বিষয়টা আমি একটু আগে ক্লিয়ার করেছি, আমাদের জোটটা কবে শেষ হচ্ছে? নয় সেপ্টেম্বর। তো এখন আপনার আমি তো তাদের দলের সাথে নাই, তাই না? আমি ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছি এটা বলেছি। তার আমি জোট থেকে সে সময় আমাদের মোটামুটি বলতে গেলে আমাদের অবস্থানটা ব্যক্তিগত হয়ে যাবে। তো সেই জায়গা থেকে আপনার ছাত্র শিবিরের যে আপনার মতাদর্শ আমার উপর ভর করেছে কিনা, এরকম ভয় অনেকের আছে, হ্যাঁ, খুব স্বাভাবিক। কিন্তু আমি বলছি কি, আমরা তো জোট করেছি, এখন জোটের কাজটা কি? আমরা শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করব। আমরা তো নির্বাচন ইশতেহারে বলছি না যে আপনার আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আমরা ফোর্স করব, আমরা সবাইকে বোরকা পরাবো, আমরা তো এরকম ইশতেহার দিচ্ছি না। আমরা বলছি কি, আমরা আবাসন সংকট দূর করার জন্য কাজ করব, আমরা নিরাপদ ক্যাম্পাসের জন্য কাজ করব, সকল বিষয়গুলো নিয়ে, শিক্ষার্থীদের অধিকার নিয়ে। তো সেই জায়গা থেকে ছাত্র শিবিরের সাথে আমাকে জড়িয়ে যেরকম একটা ভয় ভীতি, এরকম একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে, এরকম বিষয়টা তো সেরকম না। ইশতেহারের মধ্যে তো আপনার দলীয় কোনো মতাদর্শ থাকছে না, তাই না? তো সেই জায়গা থেকে ট্যাগিংটা মূলত আমার মনে হয় এটা উদ্দেশ্য প্রণোদিত, কারণ যে ট্যাগিংটা যারা করছে এটা সাধারণ মানুষ করছে না, এটা যারা করছে সবাই রাজনৈতিক পোস্টেড। হ্যাঁ, আমি জানি এবং আমি তাদেরকে আমি অ্যাটাক করে কথা বলছি না, তাদের প্রতি আমার সম্মান আছে, আমি তাদের সাথে ইন ফিউচার কাজ করতে চাই একসাথে। কিন্তু আমি একটা কথা বলে রাখি, তারা আমাকে আগেও বলেছে তাদের প্যানেলে যেতে, তাদের সাথে জোট করতে। এখন সেই জায়গা থেকে তাদের জোট জোট, কিন্তু শিবিরের জোট জোট না, এমনটা হয়ে গেছে কথাটা, তাই না? তো সেই জায়গা থেকে মূলত তারা বুঝতে পারছে যে এটা একটা জোট, কিন্তু তাদেরকে পলিটিক্স করতে হবে, তাদেরকে আবার অপবাদ দিতে হবে, তাদেরকে আবার ট্যাগিংটা দিতে হবে, ট্যাগিং করতে হবে। সেই জায়গা থেকে মূলত তারা আমাকে ট্যাগিংটা করছে। এটা মূলত তারা বুঝতে পারছে না এমনটা না, তারা বুঝতে পারছে, বুঝে শুনে আমাকে ট্যাগিংটা করছে। এবং উপজাতি শব্দটা বারবার ইউজ করা ইউজ করা নিয়ে তারা আমাকে ক্রিটিক করছে, হ্যাঁ, এবং একটা মিডিয়া কিন্তু আমাকে সেটা নিয়ে ইয়ে করেছে, উপজাতি শব্দটা নিয়ে। তো সেই জায়গা থেকে তারাও কিন্তু চান্সটা পেয়ে গেছে। এখন উপজাতি শব্দটা যদি আমার জন্য প্রযোজ্য হয়, সেই জিনিসটা কিন্তু আপনার যারা বাম প্যানেলে আছে আমার কমিউনিটি তাদের ক্ষেত্রে প্রযোজ্য, সেই একই কথাটা আপনার যারা অন্যান্য প্যানেলে আছে তাদের ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু তাদের ক্ষেত্রে কেন উপজাতি শব্দটা ইউজ করা হচ্ছে না, শুধুমাত্র কেন আমার ক্ষেত্রে? কারণ এক্ষেত্রে ট্যাগিংটা আমাকে ইচ্ছা করে দেওয়া হচ্ছে এবং সেই নির্দিষ্ট ব্যক্তি যারা আমাকে ট্যাগিংটা করতে চায়, আমার কমিউনিটি যাতে আমাকে ভুল বুঝে সেই জিনিসটা চাই, সেই জায়গা থেকে মূলত তারা আমার সেই মিডিয়াগুলোর সাথে হয়তোবা তারা কলাব করে হয়তো বা এটা করতে পারে। আমার এটা একটা কনস্পিরেসি মনে হচ্ছে, যাতে আমার কমিউনিটি আমাকে ভুল বুঝে। স্বতঃস্ফূর্তভাবে যারা সাধারণ শিক্ষার্থী আছে তাদের আমি অংশগ্রহণ আমি দেখিনি। সেখানে প্রত্যেকটা মানুষ আপনার একটা নির্দিষ্ট ছাত্র সংগঠনে পোস্টেড, এবং আমার কমিউনিটির যে মানুষ, যে যে যিনি বক্তব্য দিয়েছেন তিনি কিন্তু একটা ছাত্র সংগঠনের পোস্টেড। এবং মজার বিষয় হচ্ছে তিনি যে ছাত্র সংগঠনের পোস্টেড, সেই দল, আমি সেই দলকে নিয়ে ক্রিটিক করছি না, সেই দলকে নিয়ে আমার কমিউনিটির মধ্যে একটা বিরাট একটা সমালোচনা আছে। কারণ সেই দলের সরকারের সময় পার্বত্য চট্টগ্রামে আপনার বাঙালি মাইগ্রেট করা হয়েছে। তো তার, আমি কিন্তু আপনার শিবিরের আদর্শে আদর্শিত না, আমি কিন্তু তাদের মতে আমি যাইনি, কিন্তু তিনি তো সেই মতে আদর্শিত। তাহলে দোষটা যদি আমার হয়, আমার মনে হয় তার দোষটা আমার থেকে শতভাগ বেশি, কারণ তিনি সেই আদর্শে আদর্শিত, কিন্তু আমি শিবিরের আদর্শে আদর্শিত না, আমি শুধুমাত্র জোট করেছি।